রমজান মাস দোয়া কবুলের মাস। এই মাসে বিশেষ কিছু সময়ে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নিচে সেই সময়গুলো উল্লেখ করা হলো। সেহরির সময়, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদের দোয়া কবুল করেন। এই সময় সেহরি খাওয়ার জন্য ওঠা হয়, তাই এই সময়ে দোয়া করা উত্তম। ইফতারের সময়, রোজাদার যখন ইফতারের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। তাই ইফতারের আগে বেশি বেশি দোয়া করা উচিত। লাইলাতুল কদর, রমজানের শেষ দশকে লাইলাতুল কদর নামক একটি রাত রয়েছে, যা হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজের পর, প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করা উত্তম। তারাবিহ নামাজের পর, তারাবিহ নামাজ রমজান মাসের বিশেষ নামাজ। এই নামাজের পর দোয়া করা উত্তম। প্রতিদিন রোজা রাখা অবস্থায়, রোজা রাখা অবস্থায় দোয়া করা উত্তম। রমজানের শেষ দশক, রমজানের শেষ দশকে এতেকাফ করা সুন্নত। এই সময় দোয়া করা উত্তম। এই সময়গুলোতে বেশি বেশি দোয়া করার পাশাপাশি রমজান মাসে সর্বদা আল্লাহর কাছে দোয়া করা উচিত। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের দোয়া কবুল করবেন।